হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমরা দেখেছি একদম কোনো মানে কি বলবো, ভনিতা না করে ডাইরেক্ট বিষয়বস্তুতে ঢুকে যাই। জানি না কত বড় হবে কথা বলতে বলতে, নাকি ছোট হবে সেটাও জানি না। কোনো পয়েন্ট আমার মানে কি বলবো, আজকে একটার পর একটা, একটার পর একটা, এরকম কোনো পয়েন্ট নেই। কারণ আজকে বিষয়টা পুরোটাই শিশুকেন্দ্রিক, ঠিক আছে, বাচ্চা কেন্দ্রিক বিষয়। তো সেখানে পয়েন্ট রাখা, তারপরে কি বলবো, মাথা খেলিয়ে কথা বলা, এই বিষয়গুলোর কোনো জায়গা আমার কাছে নেই, আমার কাছে নেই। তো তোমরা সবাই দেখে নিয়েছো, প্রচুর পরিমাণে ভিউজ হয়েছে টিনার ওই ভিডিওটাতে, যেখানে কিনা বলবো মানে টিনা তো দিনের পর দিন একটা করে ছাড়ছে, বিশাল একেবারে ধূমকেতুর মতন <coughs> ছাড়ছে। তো আজকেরটা হচ্ছে এতদিন যে ভিডিও করেছে টিনা, এতদিন মানে ওই 17ই আগস্টের পর থেকে 12 দিন পর থেকে যে ভিডিও ছাড়ছে, সেই সব ভিডিওগুলোর মধ্যে আজকে যে ভিডিওটা ছেড়েছে সেটা হচ্ছে টপ, মানে পপুলার ভিডিও। পপুলার ভিডিও আমরা সার্চ করি না কারোর চ্যানেলে গিয়ে, পপুলার ভিডিও যেখানে সবচেয়ে বেশি ভিউজ। তো এটা ভিউজের ম্যাটারে নয়, হবে অবশ্যই ভিউজের ম্যাটারও হবে। এটা হচ্ছে মানে কি বলবো, দারুণ ভিডিওর মধ্যে পপুলার ভিডিওর মধ্যে একটা, ঠিক আছে, অন্যতম ভিডিও। কি বলেছে না বলেছে সেটা তোমরা সবাই জানো, শুনেছ। বিষয়টা নিয়ে আলোচনা করতে গিয়ে যেহেতু আবার ওর বিষয়টা নিয়ে আমাকে বলতে হবে, তাই তোমরা আবার বিরক্ত হয়ে যেও না, আশা করছি তোমরা বিরক্ত হবে না। তো টিনার এখন একটাই উদ্দেশ্য, শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখেছি কোথাও গেছে, আর কোথায় গেছে সেটার আমাদেরকে একটা চিহ্ন ও দিয়েছে, ঠিক আছে, যে এই যারা সমাজসেবক আর কি, সেখানে চেয়ারম্যান স্যার বলে সম্বোধন করেছেন, অবশ্যই স্যার বলেই সম্বোধন করতে হবে আমাদেরকে, স্যার ম্যাডাম। তো <clears throat> ওনাদের কাছে গেছেন, ওনারা হচ্ছে এই যে মানে সমাজসেবক আর কি, মহিলাদের জন্য দাঁড়ায়, শুধু মহিলা পুরুষ না, টিনার মুখে শুনলাম মহিলাদের জন্যই দাঁড়ায়। সমাজসেবকরাও কোনো জেন্ডার হিসেবে চলে না, সবাইকেই জাস্টিস দেয় ওনারা, ঠিক আছে। তো মহিলাদের উপর অত্যাচার হলে বা পুরুষরাও অত্যাচারিত হলে পরে তাদের পাশে দাঁড়ানোই হচ্ছে সমাজসেবকদের কাজ। তো সেরকমই একজনের কাছে গেছে টিনা, আর এটাও বলেছে যে অনেক চেষ্টা করেছে এই বিষয়ে, কিন্তু কোথাও কোনো জায়গায় গিয়ে কাজ হয়নি। অনেক জায়গায় বলতে নিশ্চয়ই আইনের দ্বারস্থ হয়েছে, সেই ক্ষেত্রগুলোর <coughs> কথা না হয় আমি নাই বললাম, কাশি হয়েছে আমার, টিনার মতন আমারও কাশি হয়েছে। <coughs> তো সেই ক্ষেত্রগুলোর কথা না হয় নাই বললাম, যেটা কিনা বলাটা উচিত হবে না, কোথায় কোথায় গিয়ে ওর কাজ হয়নি। এরকম অনেক আছে যারা কিনা মানে বড় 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 নাম করা ডাক্তার, তাদের কাছে আমাদের রোগ ঠিক হয় না, আমরা বলি না হাতুড়ে ডাক্তার, তাদের কাছে আমাদের রোগ ঠিক হয়ে যায়, বডি অনুযায়ী ইয়ে করে আর কি, কাজ করে।
তো সেরকমই একটা হয়েছে টিনার ক্ষেত্রে, যে এটা টিনা বলেছে যে আমি অনেকের কাছেই গেছি, এই নিয়ে আমার কোনো কাজ হয়নি, তো আমি এনাদের কাছে গেছি সাহায্য চাইতে, <clears throat> এনাদের কাছে গেছি। তো এনাদের কাছে গেল, প্রথমে তো টিনা বলছিল যে ওর বাবা কাজে যাবে, তারপরে দেখলাম ওর বাবাও রয়েছে, সিঁড়ি থেকে যখন নামছে টিনার বাবাও ছিলেন। বেশ ভালো কথা। তারপরে বলছিল কোর্টে আসেনি, কিন্তু কোনো কারণবশত আবার কোর্টেও যেতে হয়েছে। তার মানে কাজটা হয়তো ওনারা শুরু করে দিয়েছেন। যেই স্যারের কাছে টিনা গেছে, সেখানে ওনারা কাজ শুরু করে দিয়েছেন। আমার মনে হলো, এটা আমার মনে হলো যখন বললো যে টিনা যে কোর্টে যেতে হচ্ছে, তাতে করে মনে হচ্ছে অ্যাকশান নেওয়া ওনারা শুরু করে দিয়েছেন। বেশ ভালো কথা। তবে হ্যাঁ, এই যে বলেছে যে বাচ্চার কথা, বাচ্চাকেই চাই, তার মানে এই বিষয়টাকে ওই সোশ্যাল ওয়ার্কার যারা রয়েছেন, সমাজসেবী যারা রয়েছেন, তারা এই বিষয়টাকে মানে আর কি গুরুত্ব দিচ্ছেন, ঠিক আছে, বিষয়টাকে গুরুত্ব দিচ্ছেন। বেশ ভালো কথা। এবার টিনা আগের দিনই বলে দিয়েছে আমাদেরকে, যখন রেগে গিয়ে উল্টোপাল্টা বলছিল, উল্টোপাল্টা অর্থাৎ ওই বরকে সম্বোধন করছিল বিভিন্ন নামে, দুটো নামে সম্বোধন করছিল, তো তখনই ও বলে দিয়েছিল যে আমার এবার আর ডিভোর্স চাই না, না আমি চাইবো না আমি দেব, হ্যাঁ, তো ডিভোর্স চাই না। সেদিন কিন্তু একটা কথা বলেছিল যে আমি এবার এমন হাল করব যাতে করে আমার পায়ে ধরতে হয়, ঠিক আছে। বাচ্চার কথা কিন্তু সেই দিন টিনা বলেনি, বাচ্চার কথা আজকে বলেছে টিনা। এইবার এই বাচ্চা সংক্রান্ত বিষয়টা নিয়েই যদি ও ওই কথা বলে থাকে সেইটাও পরিষ্কার, আর যদি না বলে থাকে সেইটাও পরিষ্কার। যেটা আমরা শুনবো, যার ভিডিও দেখে আমরা কন্ট্রোভার্সি করছি, যেটা তার মুখ থেকে শুনবো, তার ভিডিওতে দেখব, সেটাই বলবো। তার বাইরে গিয়ে কি হতে পারে না হতে পারে সেইটা আমরা স্টেটমেন্ট হিসাবে দিতে পারবো না, ওই হতে পারে মনে হয় এইরকমভাবে বলতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, এইবার টিনা ডিসিশান নিয়েই নিয়েছে এবং হচ্ছে তোমার প্রথমে একটা ফটো ব্যবহার করেছিল, টিনা তার ছেলের সঙ্গে একটা ফটো ব্যবহার করেছিল, যেটা সম্পর্কে অনেকেই কমেন্ট বক্সে লিখেছে যে এটা হচ্ছে টিনার ছেলে যখন মুখভাত হয়েছিল, মামাভাত হয়েছিল, তখনকার ছবি। তারপরেও টিনা সেটাকে সরিয়ে দিয়েছে। হ্যাঁ, অনেক কারণ হতে পারে। মাকে তার সন্তানের প্রতি ভালোবাসা দেখানোর জন্য কোনো রকম কোনো কমিউনিটি পোস্ট, কোনো ভিডিওতে তার সম্পর্কে উল্লেখ অথবা তার ছবি দেওয়া লাগে না। আমাদের মা বাবার প্রতি আমাদের ভালোবাসা বা বাবা মার আমাদের প্রতি ভালোবাসা, সন্তানের প্রতি ভালোবাসা, সেটাকে জাহির করা, বাইরের মানুষকে জাহির করতে হবে, সেটা তাহলে মানে সন্তানের সঙ্গে বাবা মার সম্পর্ক আসল না। যেটাকে প্রিটেন্ড করতে হয়, দর্শকদের সামনে সাব্যস্ত করতে হয়, সেই সম্পর্কটা মেকি সম্পর্ক। হ্যাঁ, তো সেই কারণে হয়তো সরিয়ে দিয়েছে। আর অনেক আগের একটা ভিডিওর ছবি সেটা টিনা লাগিয়েছে। যাই হোক, তারপরে একদম মোক্ষম যেই আমাদের আলোচ্য বিষয়, যে না আমি স্বামীর কাছে ডিভোর্স চাই, না আমি সুদীপ্তকে চাই, না আমি স্বামীর কাছে ডিভোর্স চাই, না আমি সুদীপ্তকে চাই, এখন আমি শুধুমাত্র আমার ছেলেকে চাই, এটাই দিয়েছে। আর এই সংক্রান্ত যে ও বর্ণনা করেছে সেইখানে তো যাবই। তো হঠাৎ করে এই বিষয়টা হওয়ার কারণ কি? এই যে টিনা যে হঠাৎ করে বলল, হঠাৎ করে এটা বলেছে যে সুদীপ্তর সঙ্গে সম্পর্ক রাখবে না, হঠাৎ করে এটা বলেছে, কিন্তু ডিভোর্স যে চাই না সেটা ওই দিনই বলে দিয়েছিল। তার মানে ও নিজেকে দৃঢ়প্রতিজ্ঞ সেই দিন থেকেই করে নিয়েছে। বাদ বাকি ও যে সম্পর্কও রাখবে না সেটাও কিন্তু আমাদের সামনে বলে দিল। তো এই বিষয়টা নিয়ে অনেকে অনেক কথা বলছে, সেটা নিয়ে <coughs> সরি, সেটা নিয়ে আমি টোটালি একটা আলাদা ভিডিও বানাবো। এই ভিডিওর মূল মোটিভ হচ্ছে বাচ্চা। তো এইবার টিনা কি কি কথা বলেছে? টিনা বলেছে যে ও এক জায়গায় গেছে, সেখানটায় একটা মানে আমাদেরকে নাম আর কি তার পদ সেইগুলো আমাদেরকে দেখিয়েছে, সোশ্যাল ওয়ার্কার চেয়ারম্যান এরকম একটা দেখিয়েছে। এবং টিনা বলল ওখানে আরও একজন উপস্থিত ছিলেন, একজন মহিলা উপস্থিত ছিলেন যারা কিনা মহিলাদের জন্য লড়াই করে। তো ওনারা টিনার বিষয়টা শুনেছেন, শুনে নিয়ে সমস্ত কিছু বিচার বিবেচনা করে টিনা যখন দৃঢ়প্রতিজ্ঞ হয়েছে এবং ও স্থির করেছে যে না এবার আমার ছেলেকে চাই, তখন তারা মানে আর কি টিনার পাশে দাঁড়িয়েছেন। এবার নিশ্চয়ই হয়তো প্রতিশ্রুতি দিয়েছে, অবশ্যই হয়তো প্রতিশ্রুতি দিয়েছে যে তোমার ছেলেকে তুমি ফিরে পাবে। তো আর এই ক্ষেত্রে টিনা বলেছে যে কোনো জায়গায় কোনো কাজ হয়নি। এবার দেখো, অন্ধের মতন না আমি আগে সাপোর্ট করেছিলাম, না আমি অন্ধের মতন এখন ও যেটা বলছে সেটা আমি মেনে নেব। আমি কেন বলছি, তোমরা তো জানো যে আমার সাথেও এখন অ্যাডভোকেটের সঙ্গে আমার এখন কথোপকথন হয়, হ্যাঁ, এটা লুকানোর কিছু নেই আর লুকানোর জিনিসও না, লুকানোর বিষয়ও না। তো তাদেরও অনেক অভিজ্ঞতা। আমার সঙ্গে যেই বোনটিকে তোমরা দেখেছো, সত্যি বলছি তার পাওয়ার সম্পর্কে আমি শুধু শুনেছিলাম, তার পাওয়ার সম্পর্কে আমি শুধু শুনেছিলাম, আমি নিজের চোখে তার পাওয়ার দেখেছি, আমি নিজের চোখে তার পাওয়ার দেখেছি। আর সেটা অবশ্যই লিগ্যাল পাওয়ার, সেটা কিন্তু ইললিগাল পাওয়ার নয়, কাউকে হুমকি চমকি এই সমস্ত কিন্তু নয়, লিগ্যাল পাওয়ার মানে একদম লাইন অনুযায়ী, আইন অনুযায়ী তার পাওয়ার।
সেটা দেখে আমি তো আচম্বিত হয়ে গেছি। বোনটির বয়স কিন্তু আমার থেকে 4 বছরের ছোট। মেয়েটির বয়স মাত্র 31, মাত্র 31 বছর বয়স, আমার থেকে 4 বছরের ছোট। তার যে এত সুন্দর, মানে কি বলবো, নিজেকে প্রেজেন্ট করার ক্ষমতা, সমস্ত উকিলরাই আমি বলবো দক্ষ, কিন্তু আমি তো আর সবার সাথে মিশি না, আমি একজনের সঙ্গে ডাইরেক্ট কথা বলি। কিন্তু আমি এই লাইনে থাকতে থাকতে এই কন্ট্রোভার্সি বলো বা বিভিন্ন মানুষের পরিস্থিতি বলো, সেটা দেখে যখন আমি এই বোনের সঙ্গে কথা বলি না, তখন এ সবসময় আমাকে সঠিক দিকটা দেখায়, সব সময় সঠিক দিকটা দেখায় যে আপনি এইভাবে করবেন, আপনি ওইভাবে করবেন, এটা আপনি বলবেন না, এটা আপনি করবেন না, আপনি নিজের জায়গাটা ঠিক রেখে কাকে সাপোর্ট করবেন, কাকে সাপোর্ট করবেন না, সেইটা আপনি ডিসাইড করবেন। তো আমি সবসময় তার কথাকে মান্যতা দিই এবং আমি এটাও বলবো যে প্রত্যেকেরই সেটা করা উচিত। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাউকে আমাদের ভালো লাগতেই পারে, সেটা আমাদের আবেগের বিষয়, আমাদের আবেগের বিষয়, কাউকে আমাদের ভালো লাগতেই পারে, কিন্তু অন্ধভাবে সাপোর্ট করে অন ক্যামেরা যদি আমরা কিছু বলি, বিশেষ করে আমার খুব বিপদ। কারণ আমার অ্যাড্রেসটা কে রিভিল করেছে, আমার কিন্তু একদম মানে আমি সেঙ্গুইন হয়ে গেছি, সেই বিষয়েও কাজ চলছে যে আমার অ্যাড্রেস, আমার শ্বশুরের নাম সহ কে বা কারা কি করেছে, সেটা একদম প্রপার আমার খোঁজ নেওয়া হয়ে গেছে এবং সেই অনুযায়ী সেই বিষয়েও ভীষণ সাংঘাতিক একটা স্টেপ নিতে চলেছি, সেটাও তোমরা জানতে পারবে, বুঝতে পারবে। তো যেহেতু আমার অ্যাড্রেস রয়েছে, আর শুধু অ্যাড্রেস থাকলেই যে তার ভয়, কারোর অ্যাড্রেস কারোর কাছে না থাকলে যে তার কোনো ভয় নেই, এমনটা কিন্তু মোটেই না। এখন মানে কি বলবো, পরিষেবা এতটাই উন্নত যে তোমার কিচ্ছু লাগবে না, তারপরেও যদি তুমি কোনো অপরাধ করো, তোমাকে খুঁজে তোমার টিকিটা ঠিক ধরে নিয়ে আসবে প্রশাসনের লোকেরা। তো যেহেতু আমি একটা বিষয়ের সঙ্গে যুক্ত রয়েছি, একটা বিষয় দুটো বিষয়ের সঙ্গে এখন যুক্ত রয়েছি, একটা হচ্ছে ম্যান্ডির বিষয়, আরেকটা তোমরা জানো, সেই কারণে আমাকে বুঝে শুনে কথা বলতে হবে। এবং এটা আমি মনে করি যে আমার সঙ্গে আইনের বিষয়টা যুক্ত রয়েছে বলেই যে আমাকে সংযত থাকতে হবে এমনটা কিন্তু না, প্রত্যেককেই সংযত থাকতে হবে। অন্ধ ভালোবাসা বা অন্ধবিশ্বাস কোনো জায়গাতেই না, না টিনার ক্ষেত্রে, না ফন্দীপের ক্ষেত্রে, কারোর ক্ষেত্রেই না। তো যে কথাটা বলার জন্য আমি এতগুলো বিষয় উল্লেখ করলাম, সেটার কারণ হচ্ছে এই যে টিনা যে সমাজসেবকদের সঙ্গে গেছে, কাছে গেছে জাস্টিস পাওয়ার জন্য, অবশ্যই তারা হেল্প করবেন, সেই প্রতিশ্রুতি তারা দিয়েছেন। আর সমাজসেবকেরা আমি তো যতদূর জানি নিঃস্বার্থভাবে এবং নির্খরচায়, মানে বিনা পয়সায় তারা কাজ করেন, তাদেরকেই বলে সমাজসেবক। মানে ব্যক্তিগত স্বার্থ যাদের জড়িত থাকে তাদেরকে সমাজসেবক বলে না। আশা করছি ওনাদের তো ব্যক্তিগত স্বার্থ থাকবেই না, টিনার সঙ্গে তাদের কি সম্পর্ক থাকতে পারে, তাই না? তো অবশ্যই যা করবেন ভালোই করবেন। তবে <clears throat> যিনি কিনা আমার উকিল বা লিগ্যাল অ্যাডভাইজার বলতে পারো, উনি যেহেতু একজন পেশাতে উকিল, সেই কারণে উনি আইনের উপর ভরসাটা বেশি রাখেন। অবশ্যই সমাজসেবকদের প্রতিও ওনার শ্রদ্ধা রয়েছে, যথেষ্ট পরিমাণে শ্রদ্ধা রয়েছে। তবে আমি যা শুনলাম যে আইনি পথেও টিনা তার সন্তানকে খুব তাড়াতাড়ি ফেরত পেতে পারে, মানে তার কাছে নিয়ে আসতে পারে। আর সেটা কিসের মাধ্যমে? সেটা হচ্ছে এসডিও অফিসের মাধ্যমে। এই যে আমি রানাঘাটে গিয়ে যেখানটায় ঢুকেছিলাম এসডিও অফিস, তো ওই প্রশাসনিক <clears throat> বিভাগের দ্বারা টিনা তার ছেলেকে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তার নিজের কাছে নিয়ে আসতে পারে। এইবার টিনা কোন পথে যাবে সেটা সম্পূর্ণ টিনার বিষয়। হ্যাঁ, আমার যতটুকু বলার ততটুকু আমি বললাম ছেলে আনার প্রসেস নিয়ে। ও তো চাইছে ছেলেকে আনবে, সেই কারণে তো আমি এইটুকু বললাম। কারণ আমি যদি কারোর কাছ থেকে সৎ বুদ্ধি পাই, সেই সৎ বুদ্ধিটা আমি অন্য কাউকে দেব না কেন? এটা তো চাপিয়ে রাখার বিষয় না, এটা চেপে রাখার বিষয় না। তো এসডিও অফিসের মাধ্যমেও টিনা তার ছেলেকে নিজের কাছে আনতে পারে। এবার টিনা কার প্রতি ভরসা রাখবে না রাখবে সেটা সম্পূর্ণ টিনার ব্যক্তিগত বিষয়। এখানটায় আমরা শুধু সাজেশান দিতে পারি, আমরা চাপিয়ে দিতে পারি না ওর ঘাড়ে। যারা টিনাকে প্রতিশ্রুতি দিয়েছেন তারাও কাজ অবশ্যই করবেন, সেইটুকু তো আশা রয়েইছে। এবার দেখা যাক কতদিনে কি হয়, ঠিক আছে? কতদিন লাগবে না লাগবে সবটারই তো একটা লিগ্যাল প্রসেস আছে, সেটা সবাই ফলো করতে হবে, সবাইকে ফলো করতে হবে, সাধারণ মানুষকেও ফলো করতে হবে, আইনের যারা লোক তাদেরকেও ফলো করতে হবে, আবার যারা সমাজসেবক রয়েছেন তাদেরকেও ফলো করতে হবে। আলটিমেট এখন টিনা চাইছে তার বাচ্চাকে। আমি একজন ভিউয়ার্স হয়ে, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটর হয়ে, সর্বোপরি একজন মানুষ হয়ে একটা জিনিসই আমার চাওয়ার আছে, একটা বিষয়ই আমার চাওয়ার আছে, সেটা হচ্ছে বাচ্চাটার <coughs> সুস্থ ভবিষ্যৎ, বাচ্চাটার একটা সুস্থ সুন্দর ভবিষ্যৎ। সেটা বাবার কাছে থেকে হোক, মায়ের কাছে থেকে হোক, আমার দেখার দরকার নেই। আমি চাই বাচ্চাটা যেন সুস্থভাবে সুন্দরভাবে থাকে। একটা বাচ্চার সুস্থ ভবিষ্যৎ, সুন্দর ভবিষ্যৎ নির্ভর করে বাবা মায়ের সুস্থ সুন্দর সম্পর্কের ওপর। আমার এই কথাটাকে অগ্রাহ্য করার ক্ষমতা আমার মনে হয় না কারোর আছে। একটা বাচ্চার সুস্থ সুন্দর স্বাভাবিক ভবিষ্যৎ বহুলাংশে বহুলাংশে নির্ভর করে বাবা মায়ের সুস্থ সুন্দর মধুর সম্পর্কের ওপর। বাবা মায়ের সম্পর্কে যদি তিক্ততা আসে, বাবা মা যদি মানে কি বলবো একে অপরের থেকে দূরে সরে যায় বা ডিভোর্স হয়ে যায়, সেই বাচ্চার ভবিষ্যৎ সুন্দর হওয়ার সম্ভাবনাটা মানে অনেকটাই কমে যায়, অনেকটাই কমে যায়। কারণ তাকে অনেক সামাজিক প্রতিকূলতা, মানসিক প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হয়। হ্যাঁ, অনেক আমরা ফিল করতে পারবো না, কারণ আমরা সবসময় দেখেছি, আমি দেখেছি, আমার হাজব্যান্ড দেখেছি, আরও অনেক মানে কি বলবো লাকি সন্তানরা দেখেছি আমরা, যাদের বাবা মা রাখেন একসাথেই আছে। হ্যাঁ, ঝগড়াঝাটি <coughs> ঝগড়াঝাটি হয়েছে, কিন্তু তারা একসাথেই আছে।
হ্যাঁ, তো সবার ভাগ্য তো আর সমান হয় না। এরকম অনেক মানে কি বলবো, সন্তানরা আছে যাদের বাবা মারা কিনা পরিস্থিতির শিকার হয়ে একে অপরের সঙ্গে থাকতে পারে না। তো তাদেরকে না অনেক ডিফিকাল্টির সম্মুখীন হতে হয়, অনেক ডিফিকাল্টির সম্মুখীন হতে হয়। তবুও সর্বশেষ চাওয়া পাওয়া আমার কাছে একটাই, ওই বাচ্চাটা যেন মানে কি বলবো, কোনো রকম কোনো প্রতিকূলতার সম্মুখীন না হয়, কোনো রকম কোনো প্রতিকূলতার সম্মুখীন যাতে ওই বাচ্চাটাকে না হতে হয়, এটাই আমাদের সর্বশেষ চাওয়া পাওয়া। তার সঙ্গে এটাও দেখতে হবে যে টিনা সত্যি সত্যি মানসিকভাবে অত্যাচারিত, শারীরিকভাবে অত্যাচারিত হয়েছিল কি না, কি না, আমি বলছি না হয়েছিল, ঠিক আছে? সেই কারণে সব দিকটা খুঁটিয়ে দেখে তারপরেই কিন্তু মেন কনক্লুশনে আসতে হবে। সে আমাদের কন্ট্রোভার্সি যারা আমরা করছি তাদেরকেও একটা কথা বলতে গেলে হাজারবার ভাবতে হবে, যেখানে কিনা এখানে একটা বাচ্চার বিষয়, হাজারবার ভাবতে হবে। ঠিক তেমনি <coughs> সরি, সমাজসেবক হোক বা আইনের লোক, তাদেরকেও একদম যথাযোগ্য বিশ্লেষণ করে নিয়ে তারপরে বাচ্চার কাস্টাডি দিতে হবে, সে মার কাছে হোক বা বাবার কাছে হোক। এই ছিল আমার এই টিনার এই বিষয়টা নিয়ে বাচ্চা সংক্রান্ত কথা, যে বাচ্চাটা যেখানেই থাকুক ভালো থাকুক, শুধুমাত্র যেন প্রপ হিসেবে ব্যবহৃত না হয়, ক্যামেরার একটা উপকরণ হিসেবে, <clears throat> ভিডিওর একটা উপকরণ হিসেবে যেন ব্যবহৃত না হয়, এটাই হচ্ছে সবচেয়ে বড় চাওয়া পাওয়া। একজন ব্লগিং করছে, সংসারে তার প্রত্যেকটা বিষয়েই কিন্তু বিক্রি হবে, প্রত্যেকটা বিষয়েই বিক্রি হবে। একটা ঘটি বাটি, রান্নার জিনিস, হ্যাঁ, থেকে শুরু করে মানুষ, সব কিছুই বিক্রি হবে, কিন্তু সেটা বিকৃত করে বিক্রি নয়। শুধুমাত্র একে দেখাচ্ছি আমি সিম্প্যাথি পাওয়ার জন্য, সেটা কিন্তু নয়। আমরা এরকম, আমি বলতেই পারি কারণ দেখেছি, খাট ঢুকলো, আলমারি ঢুকলো, নগদ টাকা ঢুকেছে, ওই বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে। বাচ্চাটাকে যদি ফন্দীপ এতটা সমাজের সামনে অসহায় না দেখাতো, তাহলে দর্শকরাও বাচ্চাটার প্রতি এতটা সহানুভূতিশীল হয়ে এই সমস্ত দান করতো না। একটা দায়িত্বশীল বাবা, একটা সুপুরুষ কখনো মানুষের কাছ থেকে নিজের থাকা সত্ত্বেও কখনো বাচ্চার নাম করে এই সব জিনিস ঘরের মধ্যে ঢোকাতে পারে না, কখনো ঢোকাতে পারে না। যার সেলফ রেসপেক্ট বলে কিছু আছে, সে সবসময় চাইবে মানুষের ব্লেসিংস, মানুষের আশীর্বাদ চাইবে। সে কখনো বাচ্চাকে দেখিয়ে ঘরে ফার্নিচার ঢুকতে দেবে না, হারগিজ না। কারণ এতে তার চরিত্রেও দাগ লাগে যে হ্যাঁ লোভী, বাচ্চাকে বিক্রি করছে, আর বাচ্চার মধ্যেও সেই জিনিসটা ঢুকে যায়। আমার বাবা তো সবার কাছ থেকে নিচ্ছে, এখন বাচ্চাটা বুঝতে পারছে না, কিন্তু ইন ফিউচারে বুঝতে পারবে। তো এই মানসিকতাগুলোও ভালো না।
এখানটায় আমি তোমাদেরকে বলে রাখি, ফন্দীপ শুধুমাত্র কিন্তু আমার একটা কন্টেন্ট, ফন্দীপ আমার শত্রু নয়, ফন্দীপ সহ কেউ আমার শত্রু নয়। যেচে এরা আমাকে নিজের শত্রু তৈরি করে ফেলে, ঠিক আছে? প্রথম দিকে ফন্দীপকে নিয়ে আমি খুব সুন্দর করে ভিডিও করতাম, অবশ্যই ছবি লাগিয়ে লাগিয়ে ভিডিও করতাম, কারণ তখন আমার ফন্দীপকে নিয়ে কোনো অবজেকশনই ছিল না, জাস্ট কন্টেন্ট হিসেবে ব্যবহার করতাম। কিন্তু ফন্দীপকে নানান রকমভাবে মানুষ উস্কানি দিয়েছে, যার জন্য কিনা আমাকে নিয়ে ভিডিওতে নোংরা নোংরা কথা বলতে শুরু করে, আমাকে নোংরা বলে আখ্যা দেয়, তারপরে কুকুর বলে। সেই কারণে অটোমেটিক্যালিও আমিও উত্তেজিত হয়ে গিয়ে তাকে দু চারটে কথা বলেছি। অবশ্যই তারপরে যখন আমাকে আমার বাড়িতে নোটিশ আসে, তখন ভেবে দেখলাম যে না, আমাকে উত্তেজিত হলে চলবে না, এই কথাগুলো যে আমি বলেছি সেটা আমার বলাটা উচিত হয়নি, সেই কারণে সরি চেয়ে একটা ভিডিও করে নিয়েছি। কিন্তু এই যে বিষয়গুলো, যে ছেলেকে মাটিতে বারংবার দেখিয়ে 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 এই সমস্ত জিনিসগুলি আদান প্রদান করা, এবং যে এই টাকাগুলো হ্যান্ডেল করছিল অর্থাৎ কিমা, তার সাথে সুসম্পর্ক বজায় রাখা, এটা তো উচিত হয়নি কোনোভাবেই। একটা মহিলা যার কিনা ল্যাঙ্গুয়েজের ঠিক নেই, যার কিনা চরিত্রের ঠিক নেই, তাকে তার মতন একজন মহিলাকে বাড়িতে ঢুকতে দেওয়াও ফন্দীপের উচিত হয়নি। কিন্তু ফন্দীপ লোভের বশবর্তী হয়ে, টাকা পয়সার লোভে, অনেক কিছুর লোভে ওই মহিলাকে ওদের বাড়িতে প্রবেশ অধিকার দিয়েছে, যেটা কিনা একদম ঠিক হয়নি। আজ পর্যন্ত টিনার সাথে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ইভেন আমি পর্যন্ত দেখা করিনি, না অন ক্যামেরা না অফ ক্যামেরা, প্রয়োজনই পড়েনি। যা করছি ভিডিও টু ভিডিও করছি। বাড়িতে যাওয়ার দরকার কি? যদি কোনো সময় যাওয়ার প্রয়োজন পড়ে সেটা মনুষ্যত্বের খাতিরে, বাড়ির থেকে ইনফরমেশান নিয়ে ভিডিও করার জন্য নয়, বাড়িতে প্রত্যেকটা সদস্যের উপরে ক্যামেরা ফেলে সেটা দিয়ে ইনকাম করার জন্য নয়। ভুল অনেক ফন্দীপও করেছে, যার জন্য অন্তত আমার সাপোর্টটা সে পায়নি। হ্যাঁ, তার দরকার নেই আমার সাপোর্ট, কিন্তু ওই যে বলে না বিন্দু বিন্দু করে সিন্ধু হয়, সেটাই আর কি। তো এই বাচ্চা রিলেটেড বিষয়টা আমি এখানেই এন্ড করলাম। পরে আসবো নাটক না ড্রামা না অন্য কিছু, সেটা নিয়ে পরে আসবো, কারণ এখানে কোনো মানে কি বলবো বুদ্ধি দিয়ে আমি কথা বলিনি, এখানে শুধু বলেছি লজিক দিয়ে কথা, আইন সংক্রান্ত কথা, আর বাচ্চাটার কি বলবো ভালো চেয়ে কথা, বাচ্চাটার মঙ্গল কামনার্থে আমার এই ভিডিওটা ছিল। অবশ্যই একটা বাচ্চা কখন শুধুমাত্র মায়ের কাছে ভালোভাবে মানুষ হতে পারে না, কারণ মা বাবার চাহিদাটা পূরণ করতে পারে না, চেষ্টা করে কিন্তু পারে না। আবার একটা বাবা মায়ের দায়িত্ব পালন করতে পারে না। একটা বাচ্চার সুষ্ঠু ভবিষ্যতের জন্য বাবা মা উভয়ের সান্নিধ্য ভীষণভাবে জরুরি, আর এই বয়সটাতে ভীষণভাবে জরুরি। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে টিনার ফন্দীপের যে সম্পর্কর মানে ওঠাপড়া দেখছি, তাতে করে এদের দুজনের এক হওয়া না মানে হয়ে যাওয়ার কথাটা ভাবা কি যায়? যায় কি? কিন্তু ওই যে একটা সাধারণ মানুষ হয়ে যদি এক হয়ে যেত ওরা, তাহলে বাচ্চাটার খুব ভালো হতো, খুব ভালো হতো।
তবে হ্যাঁ, একটা টক্সিক রিলেশনের থেকে নিউট্রাল থাকা, আলাদা হয়ে যাওয়া অনেক ভালো, এটাও বাস্তব সত্যি কথা। একটা টক্সিক রিলেশন কখনোই লং টার্ম হতে পারে না, দীর্ঘস্থায়ী হতে পারে না। তো চলো, ভিডিওটা আমার বড্ড ভীষণ পরিমাণে নিউট্রাল ছিল, তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি টিনার ভিডিওতে কমেন্ট করেছি একটা, সেখানে একজন আমাদের ভিউয়ার্স কমেন্ট করেছে যে তোমাকে আর টিনাকে আমি বোনের মতন দেখি, দুই বোনের মতন দেখি, সামনে থেকে যদি দেখতে পেতাম। তুমি সেই প্রথম থেকে টিনার পাশে দাঁড়িয়েছিলে, মানে আমাকে বলছে, তুমি সেই টিনার পাশে প্রথম থেকে দাঁড়িয়েছিলে, ওর পাশে থেকো। অবশ্যই যতদিন দেখবো, আমি আগেও বলেছি এখনও বলছি, যতদিন দেখবো টিনা ঠিক রাস্তায় চলছে, টিনা মানে কি বলবো ঠিক আছে, লোভে পড়ে যায়নি, ফাঁদে পড়ে যায়নি বা নিজে ফাঁদ পাতেনি কাউকে ফাঁসানোর জন্য, ততদিন পর্যন্ত আমি টিনার পাশে আছি। ঠিক আছে, চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।